হ্যালো ভিউয়ার্স, আমাদের Smart Technic Pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর পিএফ হোল্ডারদের জন্য, প্রভিডেন্ট ফান্ডের সুদের হার বাড়িয়েছেন সরকার। শুধু তাই নয়, পিএফ অ্যাকাউন্টধারীদের জন্য আরও একটি সুখবর দিয়েছে এই মুহূর্তে সরকার। প্রতিটি পিএফ অ্যাকাউন্টে 8250 টাকা করে দেওয়া হবে সরকারের তরফ থেকেই। কিভাবে সে বিষয়ে বিস্তারিত অবশ্যই আপনাদের কাছে তুলে ধরছি এবং অবশ্যই করে যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সরকার টানা এই বছর নিয়ে দুবার EPF এর সুদের হার বাড়িয়েছে। এর আগে সরকার 2022-23 অর্থবর্ষের জন্য 0.05% সুদের হার বাড়িয়েছিলেন এবং 2023-24 অর্থবর্ষের জন্য 0.10% বাড়ানো হয়েছে। অর্থাৎ 2 বছরের সরকার EPF এর সুদ, অর্থাৎ 2 বছরে EPF এর সুদ সব মিলে 0.15% বাড়িয়েছেন। মোট সুদের হার 8.25% নিয়ে গেছে, যা 3 বছরের মধ্যে সর্বোচ্চ সুদের হার। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই বাড়ানো সুদের হারের ফলে কত টাকা সুদ হিসাবে আপনার অ্যাকাউন্টে আসবে? EPFO আইন অনুসারে কর্মচারীদের মূল বেতনের 12% প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা হয়, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। অন্যদিকে কোম্পানি কর্মচারীদের EPF অ্যাকাউন্টে 12% রাখা হয়। এই 12%-এর মধ্যে কর্মীদের বেতনের 3.67% EPF-এ যায় এবং বাকি 8.33% পেনশন স্কিমে জমা হয়। এইভাবে যে কোনো কর্মচারীর ভবিষ্যৎ তহবিল তৈরি হয়, এটা আপনারাও কম বেশি জেনে গেছেন। EPFO নিয়ন্ত্রণকারী সংস্থা CBT EPF এর সুদের হার বাড়িয়ে 8.25% করার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে সুদের হার ছিল 8.10%। এখন একটা হিসেব দিয়ে আপনাদের সঙ্গে একটু বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনার PF অ্যাকাউন্টে মোট 1 লক্ষ টাকা যদি থাকে, সুতরাং গত বছরে আপনি 15% হারে সুদ পাওয়ার ফলে আপনার ব্যাংকে 8150 টাকা পেয়েছেন, কিন্তু এখন সুদের হার 8.25% হয়ে দাঁড়িয়েছে, যার ফলে এখন অ্যাকাউন্টধারীর অর্থাৎ পিএফ হোল্ডার 1 লক্ষ টাকা যদি অ্যাকাউন্টে থাকেন, তিনি 8250 টাকা সুদ পাবেন। এর মানে হলো EPF account holder 100 বাড়তি পাবেন বর্তমান সুদের হার অনুসারে। তো এটাই সব থেকে আজকের বড় খবর যে গত 3 বছরে যা হয়নি সেটা এবারে সরকার দিতে চলেছেন এবং খুব শীঘ্রই সেটা আপনাদের অ্যাকাউন্ট চেক করলেই আপনারা পাবেন। আবারও বলবো, চ্যানেলটির সঙ্গে থাকুন। এই চ্যানেলে সমস্ত শিক্ষক শিক্ষামূলক এবং সব ধরনের আপডেট আপনাদের সঙ্গে তুলে দেওয়া হয়। নমস্কার, ধন্যবাদ।